আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আপনারা যারা এই অনুষ্ঠান দেখছেন তাদের সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি। পবিত্র ঈদুল আজহার পরে প্রথম আপনাদের সঙ্গে লাইভ অনুষ্ঠানে আসলাম। আশা করি যে যেখানে আছেন মহান আল্লাহর রহমত এবং বরকতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদ আছেন। আপনাদের আগামীর দিনগুলো সুন্দর হোক, সাবলীল হোক। আপনারা যার যার অবস্থানে সুস্থ থাকেন এবং আপনাদের যত অভাব এবং অভিযোগ রয়েছে আপনাদের কর্ম প্রচেষ্টা এবং একই সঙ্গে আল্লাহর রহমত এবং বরকতের সমন্বয়ে এই দুনিয়ার যে আপনাদের জীবন সেটিকে আল্লাহ সুখী, সমৃদ্ধশালী, কল্যাণময় করুন এবং আপনারা যারা পরকালে বিশ্বাস করেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে উত্তম প্রতিদান দান করুন। এই দোয়া দিয়ে আজকের এই লাইভ অনুষ্ঠান শুরু করছি। সম্মানিত দর্শক, আমাদের মহামান্য প্রধান উপদেষ্টা জনাব ডক্টর মুহাম্মদ ইউনুস, আমরা হাজার বছর ধরে মনে করতাম যে বাংলাদেশে ডক্টর ইউনূসের মতো হাজার বছরে আর কেউ জন্মগ্রহণ করেনি। এত তার শ্রেষ্ঠত্ব, এত তার মহত্ব, এত তার সুনাম এবং সুখ্যাতি, সেই সুনাম এবং সুখ্যাতি নিয়ে আমাদের আনন্দের এবং গর্বের কোনো সীমা ছিল না। আমরা স্বপ্ন দেখতাম যে শেখ হাসিনার পরিবর্তে অন্য যারা গতানুগতিক রাজনীতি করেন, বেগম খালেদা জিয়া, তারেক রহমান সাহেব, তাদের পরিবর্তে যদি এই মহামানব উনি কোনোদিন বাংলার সিংহাসনে বসতেন, না জানি আমাদের দেশের মানুষের কি হতো। আমরা যারা দুধে ভাতে বাঙালি বা মাছে ভাতে বাঙালি, সেই মাছে ভাতে বাঙালি, দুধে ভাতে বাঙালির খাবারের সঙ্গে হয়তো কেএফসি, পিজা, ম্যাকডোনাল্ডস, তারপর আরো কত কিছু, শ্যাম্পেইন, ক্যাভিয়ার, স্যামন ফিশ, এই ধরনের ওয়েস্টার্ন যে খাবারগুলো রয়েছে, খুবই কোয়ালিটিপূর্ণ খাবার, সেই খাবারগুলো যুক্ত হবে। আমাদের দেশের নৌকা, সেই নৌকার জায়গায় আমরা ইয়ট ব্যবহার করব। আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের সেভেন ফ্লিট থাকবে আমাদের, যাকে বলা হয় সেনাবাহিনীতে। এরকম যে আকাশ কুসুম কল্পনা করতাম, তাদেরকে গত দশটি মাসে এমন শিক্ষা দেওয়া হয়েছে। এখন এই শিক্ষা কি আল্লাহর পক্ষ থেকে হলো, নাকি জনাব ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে হলো, নাকি কার পক্ষ থেকে হলো? মানে যে শয়তান আছে, শয়তানও অনেক সময় অঘটন ঘটায়। তো শয়তানকে আমাকে এই ধরনের বা আপনাদেরকে এই ধরনের শিক্ষা দিল কিনা, এটা সময় আসলে বলা যাবে। গত দশ মাসে ডক্টর মোহাম্মদ ইউনুস এগারো বার বিশ্ব ভ্রমণ করেছেন আমাদের টাকায়, দরিদ্র মানুষের টাকায়, হত দরিদ্রদের টাকায়। আর সর্বশেষ তিনি বিলেতে গেছেন। আমরা বাঙালি যারা লোকজন আছে, ইংল্যান্ড, গ্রেট ব্রিটেন, এই সকল কথাবার্তার চাইতে আমরা বিলেত শব্দটি একটা আভিজাত রাজা রাজা ভাব। তা আমাদের ডক্টর মোহাম্মদ ইউনুস বিলেতে গেছেন। আমি যখন এই ভিডিও করছি, আপনাদের সঙ্গে লাইভে আছি, ঠিক সেই সময় তরতাজা খবর হলো বিলেতের প্রধানমন্ত্রী তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করবেন না বলে সাফ জানিয়ে দিয়েছেন। তারপর আরো অনেক ঘটনা, আরো অনেক ঘটনা। সেই ঘটনায় আমাদের যে লজ্জা, অপমান, তারপরে আমাদের আত্মউপলব্ধি, আমরা কারা, ডক্টর মোহাম্মদ ইউনূসের ওজন, তার ব্যাপ্তি, তার আয়তকার বর্গক্ষেত্র, সব কেমন যেন একটা রম্বস হয়ে গেছে। এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তার আগে একটু দেখে আসি যে আমাদের এই অনুষ্ঠানে লাইভে কারা কারা আছেন এবং কে কি বলছেন। সম্মানিত দর্শক, আপনারা এখন এই মুহূর্তে আমার সাথে আটশো দশ জন আছেন। আমরা প্রায় চার মিনিট কথা বলেছি। এখানে সবাই যারা বক্তব্য দিচ্ছেন সবাই মোটামুটি আমাকে প্রশংসা করেছেন। আর যাকে বলা হয়, কিছু একজন লোক বলেছেন যে আল্লাহর গোলাম, আল্লাহর গোলাম বলেছেন আলু লীগের বাম্পার ফলন হয়েছে লন্ডনে। ভাই আসলে এই কথাটাই বলতে চাচ্ছি যে আলু লীগের বাম্পার ফলন হয়েছে লন্ডনে। তারপর একজন বলছেন আপনার কথাবার্তা বাদ দিয়ে কিভাবে জামাত শিবিরের সমন্বয়কারী গুলো বাংলাদেশ থেকে বিতাড়িত করা যায় তার প্রচেষ্টা করতে পারেন, তাই করেন, আপনার সম্পর্কে আমি সব জানি। লাইট সেন্টার ভাই, আপনি আমার সম্পর্কে তেমন কিছু জানেন না, আপনার সঙ্গে তো আমার কোনো পরিচয় নেই, কিছুই জানেন না আমার ব্যক্তিগত জীবন বা অন্যান্য জীবন সম্পর্কে। জানলে আপনি কথা বলতেন না। আমার কাজই হলো কথা বলা, লেখা। আমি এরকম জামাত শিবির বাদ দেওয়া বা এরকম রাজনীতির কোনো কেউ কাটা ব্যক্তি নই, এটা হলো বাস্তবতা। আমি কখনো বলিনি যে আমি বিগ লিডার বা great leader, I can do many many things like Doctor Mohammad Yunus. আমি আপনাদের সাথে ইউটিউবে কথাবার্তা বলি, মাঝে মধ্যে পত্রপত্রিকায় লিখি, নিজের ছোট একটা ব্যবসা বাণিজ্য আছে যেটা দিয়ে ডাল ভাত চলে যায়, একটা এই যা আর কি, not more than that. তারপরে শেষে অনেকে বলেছেন যে রনি ভাই, যারা আওয়ামী লীগ করে তাদের বিরুদ্ধে অনেক অভিযোগ থাকতে পারে, তবে আওয়ামী লীগ করতে হলে দেশ প্রেম, সংস্কৃতি, ভাষা, একাত্তরের প্রতি বিশ্বাস রাখা ছাড়া সম্ভব না। বিএনপি নামে গণতান্ত্রিক, তবে কামে অন্য। একজন বলেছেন রিচ রিয়েল টাইম সলিউশন। তারপর শেষে প্রশংসাগুলো বলছিনি। আরেকজন বলেছেন ইউটিউব অল টিপস, গোলাম ভাই আপনি আমার এস এম এস এ দেখেন না কেন? আমি তো আপনার সব ভিডিও দেখি। জনাব আপনাকে ধন্যবাদ। ব্যস্ততার কারণে আপনার এস এম এস বা অন্য কোনো কিছু দেখতে পারি না, একই মানুষ তো। আর আপনি আমাকে গোলাম ভাই বলে, চাকর ভাই বলে যে সম্মান জানিয়েছেন, আমি এতে সম্মানিত বোধ করছি। মানুষের সেবা, মানুষের গোলাম হওয়া, আল্লাহর গোলাম হওয়া, এমনকি আল্লাহর মাখলুকাতের গোলাম হওয়া, এটা খুব সম্মানের। কারো জুতো টানা, ঘুষ খাওয়া, দুর্নীতি করা, ক্ষমতার জন্য কারো গোলাম হওয়া, এটা যেন কখনো না হতে হয়, সেই দোয়া করবেন আপনি আমাকে। আমি আমার প্রয়োজনের জন্য আপনার কৃতদাস হিসাবে আপনার বাড়ির ছোট ছোট কাজ করতে আমার কোনো লজ্জা নেই। ভাই আপনার কথা ঠিক হবে না, তবুও বলছি এই খারাপ সময় আওয়ামী লীগ জয়েন করেন। ভাই আপনার কথা ঠিক হবে না, তবু বলছি খারাপ। কেন আমি ভাই আওয়ামী লীগে জয়েন করতে যাবো এই সময়টাতে বলেন তো? আপনাকে কি মনে হয় যে আমি ম্যাড? আওয়ামী লীগের সবচেয়ে সুসময় সেই যাকে বলা হয় দু হাজার চোদ্দ সনে আমি আওয়ামী লীগ ছেড়ে আসছি, নমিনেশন পর্যন্ত যাইনি, যেখানে আমার মন্ত্রী হওয়ার সুযোগ ছিল। তা আমি এখন কেন আওয়ামী লীগে যোগদান করতে যাব আপনি নিজেই বলেন তো। আচ্ছা রনি ভাই, দেশে কিন্তু ভূমিকম্প হবে, শুধু নেত্রীর অর্ডারের জন্য আমরা ওয়েট করছি। আচ্ছা একজন বলছেন ভাই করেন, আলহামদুলিল্লাহ। আচ্ছা মীর হান্নান ঝালকাঠি থেকে শুনছি। যাক, অনেকে অনেক মন্তব্য করেছেন, এখন আমরা মূল আলোচনা চলে আসি। সম্মানিত দর্শক, আপনারা লক্ষ্য করেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে লন্ডন ভ্রমণ, এই ভ্রমণটিকে আওয়ামী লীগ রীতিমতো হারাম করে দিয়েছে। আওয়ামী লীগের যারা লোকজন, তারা এয়ারপোর্ট থেকে শুরু করে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে হোটেলের আশেপাশ, এটাকে গণতান্ত্রিক বিধি ব্যবস্থা যেটা ইংল্যান্ডে প্রচলিত, সেই বিধি ব্যবস্থাতে ডিম মারা পর্যন্ত কিন্তু অ্যালাউড। অর্থাৎ ইংল্যান্ডে আপনারা জানেন যে কেউ যদি বিক্ষুব্ধ হয়ে কারো প্রতি ডিম ছুঁড়ে, ওটা ওই দেশের গণতান্ত্রিক একটা অধিকার, বিরক্তি জানানোর অধিকার। আর দূর থেকে যে গালাগাল করা, প্লেকার্ড প্রদর্শন করা, সবকিছু, তো সব মিলে আওয়ামী লীগ অর্গানাইজড ওয়েতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যেভাবে অপোজ করছে, অপমান করছে, যেভাবে গালাগাল দিচ্ছে, আমার কাছে মনে হয় যে ডক্টর মোহাম্মদ ইউনূস তার চোদ্দ গোষ্ঠীর জীবনে এই ধরনের গালাগাল তার সে কখনই শুনেননি বা খাননি। দুই নম্বর হলো যে আওয়ামী লীগ, যে ইংল্যান্ডে আওয়ামী লীগের নেতা যারা কর্মী রয়েছেন, তারা ম্যাটিকুলাসলি, অর্থাৎ অঙ্ক কষে কষে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সফরকে বিব্রত করার জন্য যে কাজগুলো করছেন, যেমন ধরুন সেখানে শেখ হাসিনার পক্ষে স্লোগান দেয়া, তারপরে সেখানে যে cover van, mini cover van রয়েছে, সেই মিনি কভার ভ্যানে লাইভ টেলিভিশন সংযুক্ত করে সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের কার্টুন, বিকৃত কার্টুন সেখানে দিয়ে তারপরে পুরো ইংল্যান্ডের বা লন্ডনের রাস্তায় সেই গাড়ি যাচ্ছে এবং তার হোটেলের সামনে বারবার চক্কর দিচ্ছে, আর পুলিশ সেইগুলোর ছবি তুলছে, আবার বুড়ো আঙ্গুল দেখিয়ে ধন্যবাদ জানাচ্ছে। খুব ইন্টারেস্টিং, মানে ইংল্যান্ডে এই ধরনের ঘটনা কখনো ঘটেনি। ইতিপূর্বে শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন ঠিক এরকম একটা কাজ শেখ হাসিনা বিরোধীরা করতে পারেননি, বা বেগম জিয়া যখন ক্ষমতায় ছিলেন তখন এরকম কাজ হয়নি। ফলে এখানে এই যে আধুনিক প্রযুক্তির একটা ব্যবহার, ডক্টর মোহাম্মদ ইউনূস আধুনিক মানুষ, তিনি বাংলাদেশে স্টারলিংক এনেছেন, তারপরে গ্রামীণ ফোন এনেছেন, আরো অনেক আধুনিক বিষয় তার মাথায় ঘুরপাক খায়। কিন্তু তাকে নিন্দা জানানোর জন্য, তাকে অপোজ করার জন্য, তারপরে তাকে হতোদ্যম করার জন্য, তাকে বিব্রত করার জন্য আওয়ামী লীগ যে ম্যাটিকুলাস সিদ্ধান্ত নিয়েছে, ম্যাটিকুলাস পরিকল্পনা নিয়েছে, এবং সে সকল পরিকল্পনা এখন লন্ডনের রাস্তাতে তারা যেভাবে প্রদর্শন করছে, এটা অভিনব, এটা ইউনিক। এবং এই অর্থে শেখ হাসিনার যে এই বুদ্ধি, আপনি এটাকে দুষ্ট বুদ্ধি যদি বলেন বলতে পারেন, এই দুষ্ট বুদ্ধির কাছে ডক্টর মোহাম্মদ ইউনূস একেবারে শিশু, অবোধ শিশু। এখন পর্যন্ত তার দুধ দাঁত উঠেনি বা ওয়া ওয়া শব্দ এখনো ভালো মতো তিনি শিখেননি এই ধরনের দুষ্ট বুদ্ধিতে। ফলে তিনি ইংল্যান্ডে গেছেন এবং আমার বিশ্বাস তিনি হোটেলে বসে বসে সারাদিন তওবা করছেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কেন এলাম, কি দরকার ছিল, কে আমাকে এই বুদ্ধি দিল, এই রাজার একটা পুরস্কার নিতে এসে এত তিরস্কার, একটা সাধারণ একটা পুরস্কারের বিনিময়ে যে তিরস্কার আমি পেলাম, এখন বাংলাদেশে গিয়ে আমি কিভাবে মুখ দেখাবো? বাংলাদেশে কচু ক্ষেত বলে একটা জায়গা আছে, সেখানে কচুর লতি আছে কিনা বা কচু গাছ আছে কিনা আমি জানি না, কিন্তু ঢাকা শহরে কচু ক্ষেত নামক একটা খুব নামকরা জায়গা আছে। তো এখন এই যে কচু খেতি পলিটিক্স, সেটা কিভাবে আমি সামাল দেব, এই ধরনের একটা আত্ম উপলব্ধিতে তার মন ভার হয়ে যেতে পারে। এবং তিনি মনের সেই দুঃখ লাঘব করার জন্য যদি একটু মক্কাতে যান, মদিনাতে যান, উমরা করতে যান, একটু মেডিটেশনে যান, আমি কিন্তু খুব অবাক হব না।
এখানে আওয়ামী লীগের যারা লোকজন রয়েছেন তারা ভীষণ রকম আনন্দিত। বাংলাদেশে যারা আছেন তারা পালিয়ে আছেন বা প্রকাশ্যে আছেন, ডাজ not matter, কিন্তু এই লন্ডনের ঘটনা তারা রীতিমতো লাইভ দেখছেন, একবার, দুইবার, দশ বার, বিশ বার। তারা যতই দেখছেন তাদের মন ভরছে না, তারা আরো দেখতে চান। ফলে কি হলো, এই ধরনের ভিডিও, মানে লন্ডনে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিব্রত করার জন্য আওয়ামী লীগ যে মিটিং করেছে, স্লোগান দিয়েছে, মিছিল করেছে এবং যে ধরনের পরিকল্পনা করে যাচ্ছে, এগুলো ইন্টারনেটে রীতিমতো ছড়িয়ে পড়েছে। এবং এই